রহস্যময় এক শহর, যা দিনের আলোতে অদৃশ্য থাকে, কিন্তু রাত হলেই জীবন্ত হয়ে ওঠে। অনুসন্ধানী সাংবাদিক রোহান একটি পুরনো ডায়েরির সূত্র ধরে সেই শহরের খোঁজ পায়। কিন্তু শহরটি যতটা রহস্যময়, তার ভেতরের গোপন সত্য আরও ভয়ঙ্কর। রাত 3টা, একটা ছোট্ট অফিস রুম। ডেস্কের উপরে এলোমেলো কাগজপত্র। রোহান কম্পিউটারে কিছু টাইপ করছে। হঠাৎ পুরনো একটা ফাইল চোখে পড়ে। এই ফাইলটা তো অনেক আগের। শহরটা কি সত্যি ছিল, নাকি নিছক গল্প? সে ফাইল খুলে হাতে আঁকা একটি মানচিত্র দেখতে পায়। সেখানে শূন্য নগরী নামে একটি অজানা শহরের চিহ্ন আঁকা, পাশে কিছু নাম এবং তারিখ। রহস্যের গভীরে রোহান তার বন্ধুর সাহায্য নিতে যায়। বন্ধু রফিক একজন ইতিহাস গবেষক। তারা একটি পুরনো গ্রন্থাগারে বসে পুরনো রেকর্ড খোঁজে। রফিক বলে, এই শহর নিয়ে কিছু তথ্য আছে, তবে সবই কিংবদন্তির মতো। কেউ বলে একবার সেখানে গেলে আর ফিরে আসা যায় না। রোহান ডায়েরির কিছু অংশ পড়ে, যেখানে লেখা, তোমার ছায়া হারাবে, আর তারপরে তুমি আর তুমি থাকবে না। শহরের সন্ধানে রোহান একটি ক্যামেরা এবং একটি নোটবুক নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা দেয়। রাত বাড়ার সাথে সাথে চারপাশের রাস্তা অদ্ভুতভাবে বদলে যেতে থাকে। হঠাৎ দূর থেকে অস্পষ্ট আলো দেখা যায়। সে ধীরে ধীরে শহরের দিকে এগিয়ে যায়, আর তার পায়ের মাটি যেন হালকা কেঁপে ওঠে। শহরের প্রবেশদ্বারে একটি বিশাল দরজা, যার উপরে লেখা, একবার প্রবেশ করলে ফিরে আসা কঠিন। শহরের অভ্যন্তর। রোহান দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে। শহরের ভেতরটা অস্বাভাবিক নিস্তব্ধ। ধোঁয়াটে বাতাসে অদ্ভুত গন্ধ। রাস্তার ধারে কিছু অস্পষ্ট ছায়ামূর্তি হাঁটছে, কিন্তু তাদের মুখ দেখা যাচ্ছে না। হঠাৎ এক বৃদ্ধ এসে সামনে দাঁড়ায়। বৃদ্ধ বলে, তুমি নতুন এসেছো, এখান থেকে ফেরার পথ নেই। রোহান অবাক হয়ে বলে, কিন্তু আমি শুধু জানতে চাই এই শহরের রহস্য কি? বৃদ্ধ ধীরে ধীরে পেছনে তাকায়, আর তার ছায়া ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে। রোহান বিস্মিত হয়ে দেখে বৃদ্ধের ছায়া নেই। শহরের ভয়ঙ্কর দিক। রোহান বুঝতে পারে এই শহরে প্রবেশের পর মানুষের ছায়া আলাদা হয়ে যায় এবং ধীরে ধীরে তারা নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে। রোহান মরিয়া হয়ে পালানোর পথ খোঁজে, কিন্তু প্রতিটি রাস্তা আবার একই জায়গায় ফিরে আসে। সে ডায়েরির শেষ পাতায় পড়ে, শহর থেকে পালানোর একমাত্র উপায় হলো নিজের ছায়ার মুখোমুখি হওয়া। চূড়ান্ত সংঘর্ষ।
রোহান তার ছায়ার সামনে দাঁড়ায়, যা একটি ভয়ঙ্কর রূপ নিয়েছে। ছায়া বলে, তুমি আমাকে ছেড়ে যেতে পারবে না, তুমি আমি হয়ে গেছো। রোহান তার ক্যামেরার একটি বিশেষ প্রতিফলন খুঁজে পায় এবং সেটি ব্যবহার করে ছায়াকে প্রতিরোধ করে। আলোর ঝলকানির সাথে সাথে ছায়া ধীরে ধীরে মিলিয়ে যায় এবং রোহান নিজেকে শহরের প্রবেশদ্বারের সামনে দেখতে পায়। এটা কি মুক্তি নাকি আরেক রহস্য? রোহান ফিরে আসে, কিন্তু তার মনে সন্দেহ জাগে, সে কি সত্যিই মুক্ত, নাকি এখন সে নিজেই অন্য কারো ছায়া হয়ে গেছে? শেষ দৃশ্যে রোহান আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে। হঠাৎ আয়নার ভেতরের রোহান হাসে, কিন্তু বাস্তব রোহান কোনো অভিব্যক্তি প্রকাশ করতে পারে না।